যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সূরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন। আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না? আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত? যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সূরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সূরা রহমান পাঠ করে শোনাবেন। এই ধরনের কথা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। অনেক বক্তারা এই ধরনের বক্তব্য তারা দিয়ে থাকে। আসলে বিষয়টি সঠিক কিনা? হুবহু এই একই প্রশ্ন ইসলামিক ইনফো তাদের কাছে করা হয়েছিল। দেখুন তারা কি উত্তর দিয়েছে। তারা বলেন, লাম ইয়াসবুত ফি কিরাআতির রহমানি জাল্লা জালালুহু আল কুরআন আলা ইবাদিহি ফিল জান্নাতি হাদিসুন। যে সমস্ত হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে সূরা রহমান পাঠ করে শোনাবেন, লাম ইয়াসবুত হাদিসুন, এই সমস্ত হাদিসগুলো প্রমাণিত নয়। ওয়ামিসলা হাযা মিন উমুরিল গায়ব আল্লাতী লা ইয়াজুযু ইসবাতু শাইইন মিনহা ওয়ালা নাফি মিন গায়রি খাবরিন সাহিহিন বিহি। তাছাড়া ওই সমস্ত বিষয় যেগুলোর মধ্যে গায়েবের বিষয় অন্তর্ভুক্ত আছে, এগুলোকে নির্ভরযোগ্য কোনো দলিল ছাড়া এগুলোকে সাব্যস্ত করা অথবা এগুলোকে নিষেধ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে নাজায়েজ যদি বিষয়টা নির্ভরযোগ্য না হয়ে থাকে। এরপর ওনারা বলেন, সুইলা উলামা উল লাজনাতুদ দাইমা, লাজনাতুদ দাইমা উলামায়ে কেরামের কাছে একটা প্রশ্ন করা হয়েছিল, হাল সহিহুন আন্নানা সানাসমাউ রাব্বুনা ইয়াতলু আলাইনা ফিল জান্নাতি ইনশাআল্লাহ সূরাতুর রহমান, যে এই বিষয়টি কি সঠিক যে আল্লাহ তাআলা জান্নাতে আমাদেরকে সূরা রহমান পাঠ করে শোনাবেন, আমরা সেটা শুনবো? ফাআজাবু, লাজনাতুদ দাইমার উলামায়ে কেরামের উত্তর দিয়েছেন, লাইসা যালিকা বিসহিহিন ফিমা না'লামু, যে আমাদের জানা মতে এই বিষয়টা সঠিক নয়। তাছাড়া এই সম্পর্কে যতগুলো হাদিস আসছে এই হাদিসগুলো সহিহ নয়। এরপর ওনারা অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন, যে সমস্ত হাদিসের মধ্যে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাতের মধ্যে সূরা রহমান পাঠ করে শোনাবেন। যেমন আবু নুআইম রাহিমাহুল্লাহ সিফাতুল জান্নাত তার এই কিতাবের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন। তখন ওই হাদিসের সনদের মধ্যে একজন রাবি আছে, তার নাম হচ্ছে আল মুসাইব ইবনে শরীক। তার ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন মাতরুকুন, এই রাবি হচ্ছে আহ পরিত্যাজ্য। শুধু তাই না, আবুল ফজল আর রাজি ফাজাইলুল কোরআনের একশো বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন। ওই হাদিসের সনদের মধ্যে একজন রাবি আছে, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইউনুস আল কারাশি। তার সম্পর্কে ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ উনি বলেন, লাআল্লাহু কদ ওয়াদাআ আকসার মিন আলফি হাদিস, এই লোকটি প্রায় এক হাজারের বেশি হাদিস মওজু করেছে। মিজানুল ই'তিদাল চতুর্থ খণ্ডের চুয়াত্তর নম্বর পৃষ্ঠা। এছাড়া ইবনে খুজাইমা কিতাবু তাওহীদের মধ্যে প্রথম খণ্ডের চারশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন।
ওই হাদিসের সনদের মধ্যে দুইজন রাবি আছে, ওমর ইবনে হাফস, ইব্রাহিম ইবনে মুহাজির। তাদের সম্পর্কে ওলামায়ে কেরামরা বলেন মাতরুকান, এই দুইজন হাদিস রাবি হচ্ছে পরিত্যাজ্য, তাদের হাদিস গ্রহণ করা যাবে না। এছাড়া আব্দুল্লাহ ইবনে আহমদ কিতাবুস সুন্নাহর মধ্যে উনি এই হাদিসটা বর্ণনা করেছেন। ওই হাদিসের সনদের মধ্যে একজন রাবি আছে ইবনে আবিদা নামক, তো এই কারণে এই হাদিসটা পরিত্যাজ্য হয়ে গেছে। তার মানে আমরা বুঝতে পারলাম যতগুলো কিতাবের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে, এই হাদিসের সনদের মধ্যে এমন কিছু রাবি আছে যারা পরিত্যাজ্য, যারা পরিত্যাগ, যারা মিথ্যার গুণে গুণান্বিত, হাদিস অজা করার গুণ তাদের মধ্যে ছিল, এই কারণে এই ধরনের হাদিসগুলো গ্রহণযোগ্য হবে না। এরপর দেখেন লাজনাতুদ দাইমার ওলামায়ে কেরামরা যারা আছে, বিশ্বের সবচেয়ে বড় ফতোয়া বোর্ড যেটা আছে, ও তারা বলছেন আন্না সামাআল মাযকুর লাম ইয়াসবুত ফীহি শাইউম মিনাল খবরি আনিল মাসুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ধরনের কোনো হাদিস প্রমাণিত নেই যে আল্লাহ তাআলা সূরা রহমান বান্দাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, সহিহ সনদে বর্ণিত হয়নি। ওয়ামিসলা হাযা মিন উমুরিল গায়ব আল্লাতী লা ইউকালু ফিহা বির-রাই ওয়াল ইজতিহাদ। তাছাড়া এগুলো হচ্ছে গায়েবের বিষয়ের অন্তর্ভুক্ত। এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা ভাবনা এবং গবেষণা দ্বারা কথাবার্তা বলা এটা আমাদের জন্য জায়েজ হবে না। অতএব এই ধরনের কথাবার্তা বলা থেকে আমাদের বিরত থাকতে হবে। তাহলে প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি ভিডিওটা গ্রহণযোগ্য এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের সকলের কাছে শেয়ার করার অনুরোধ রইল। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।